সম্মানিত ভিউয়ার্স, টিপু হালদার IT বাড়ি চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা জানি যারা সরকারি চাকরিজীবী অবসরে যান তারা প্রত্যেকেই পেনশন সুবিধা পেয়ে থাকেন, অর্থাৎ তারা একটি ভাতা পেয়ে থাকেন। এই ভাতা পাওয়ার জন্য যিনি পেনশনভোগী তাকে প্রতি বছর উপজেলা হিসাবরক্ষণ অফিস কিংবা জেলা হিসাবরক্ষণ অফিসে গিয়ে তার লাইফ ভেরিফিকেশন করতে হয়। আবার একজন সরকারি চাকরিজীবী যদি পুরুষ হয়ে থাকেন, তিনি যদি মৃত হন তাহলে তার স্ত্রী এই পেনশন সুবিধা পেয়ে থাকেন। তার জন্য প্রতি বছর একবার এই সরকারি চাকরিজীবীর বয়স্ক স্ত্রীকে উপজেলা হিসাবরক্ষণ অফিস কিংবা জেলা হিসাবরক্ষণ অফিসে গিয়ে তার লাইফ ভেরিফিকেশন করতে হয়। এই বয়স্ক মানুষদের এই বৎসরে একবার উপজেলা হিসাবরক্ষণ অফিস কিংবা জেলা হিসাবরক্ষণ অফিসে যাওয়াটা অনেক কষ্টসাধ্য। তাদের যাতে আর উপজেলা হিসাবরক্ষণ অফিসে যেতে না হয়, তারা ঘরে বসে মোবাইলে যখন ইচ্ছা তখন তার লাইফ ভেরিফিকেশন করতে পারবেন একদম সঠিকভাবে। আর তা কীরকম তাই দেখে দেব আজকে ভিডিওতে। তাই আপনারা যারা আমার চ্যানেল নতুন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন আর ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর এই কাজটি করার জন্য অবশ্যই আপনাকে একটি মোবাইলে গুগল প্লে স্টোর থেকে পেনশনার ভেরিফিকেশন এই অ্যাপসটি আপনাকে ইনস্টল করতে হবে।
লাইভ ভেরিফিকেশনের জন্য প্রথমেই আপনারা গুগল প্লে স্টোর থেকে দেখেন পেনশন ভেরিফিকেশন, এই যে এই অ্যাপটা আছে, এই এই অ্যাপটা গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। আমি ইনস্টল করে নিলাম। আমি প্রথমেই আমার অ্যাপসটি ওপেন করছি। অ্যাপসটি যখন ওপেন হবে তখন লেখা আছে দেখেন পেনশনার ভেরিফিকেশন এইরকম থাকবে। তারপর আপনারা এটারে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে দেখাবে যে মোবাইল ক্যামেরা দিয়ে এনআইডি কার্ড স্ক্যান করুন, অথবা নিচের দিকে একটা অপশন আছে দেখেন লেখা আছে এনআইডি নাম্বার দিয়ে প্রবেশ করুন। এই যে এনআইডি কার্ড দিয়ে মোবাইলে ছবি তুলতে হবে, সেটা এনআইডি কার্ড ফটোকপি হলেও হবে, আবার যদি মেইন কপি হয় তাহলে হবে। আমি প্রথমেই আমার ক্যামেরাটা স্ক্যান করার জন্য ওপেন করে দিলাম। তারপর আমি আমার ফটোকপিটাই নিচ্ছি আমার কম্পিউটার থেকে। আপনারা ফটোকপি অথবা মেন কপিও নিতে পারেন। তারপর নিচের দিকে থেকে একটা ছবি তুলে নেব। আমি ছবি তুলে নিলাম। এটা একটু স্ক্যান করবে, তারপরে তারা দেখিয়ে দিবে এটা পাওয়া যায় কিনা। যখনই এটা পাওয়া যাবে তখনই তারা এটা দেখিয়ে দিবে পাওয়া গেছে। এখন বলছে দশ ডিজিটের ইপিপিও নাম্বারটা আপনাকে দিতে হবে। এই যে ইপিপিও নাম্বারটা কিভাবে বের করতে হয়,
এই কাজটি করার জন্য জাস্ট আপনারা একটি গুগল ক্রোম ব্রাউজারটি মোবাইল বা কম্পিউটার থেকে ওপেন করবেন। তারপর এই যে সার্চ বার আছে, জাস্ট এখানে আপনারা টাইপ করবেন সি এ এফ ও। দেখেন আমি আমার লিঙ্কটা এখানে দেখা যাচ্ছে C A F O P F M dot gov dot B D, তারপরে আপনারা এন্টারে ক্লিক করবেন। দেখেন সবার উপরে লেখা আছে office of the chief accounts office, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর তিনটা মেনু পাবেন। সবার প্রথমে যে এখানে লেখা আছে পেনশনার পেমেন্ট ইনফরমেশন, এখানে ক্লিক করবেন। এই যে ক্লিক here, এখানে ক্লিক করার পর এখানে তিনটা তথ্য দিতে হবে। এখানে প্রথমে এনআইডি কার্ডটি দিতে হবে, তারপর এখানে মোবাইল নাম্বারটি দিতে হবে, তারপর এই যে ফিসক্যাল ইয়ারটা দিতে হবে। যখন এই তিনটা তথ্য দেওয়ার পর সাবমিট আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে দেখেন এই যে পেনশনার ফিসক্যাল ইয়ার দেখা যাবে, পেনশনারের নামও দেখা যাবে এবং পেনশনারের এনআইডি নাম্বার দেখা যাবে। আর এখানে দেখেন লেখা আছে ইপিপিও। এই ইপিপিও নাম্বারটি আপনাকে আপনার পেনশনারের লাইফ ভেরিফিকেশন সময় প্রয়োজন হবে। তারপর এখানে আপনার সমস্ত স্ট্যাটাস আপনি এখানে দেখতে পারবেন, অর্থাৎ কখন কত টাকা পেয়েছেন, কোন মাসে পেয়েছেন এবং সামনে কি মাসে আপনি আবার টাকাটা পাবেন, তার সমস্ত বিস্তারিত তথ্যটি আপনারা এখানে দেখতে পারবেন।
আমি ইপিপিও দশ ডিজিটের নাম্বারটা আমি এখানে টাইপ করে দিচ্ছি। যখন হয়ে গেছে তখন আপনি ছবিটা দেখতে পারবেন। দেখেন সম্মানিত পেনশনার আপনাকে স্বাগত জানাচ্ছি। তারপর দিকে এখানে চারটা অপশন আছে, এই যে লেখা আছে দেখেন লাইভ ভেরিফিকেশন, এখানে আছে যোগাযোগ, এখানে সচরাচর জিজ্ঞাসা, এখানে আছে পেনশন তথ্য। এই যে লাইভ ভেরিফিকেশনের জন্য আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পর দেখেন বলা হচ্ছে চারটা রুলস দেওয়া হয়েছে যে আলোর প্রতিফলিত হয় এমন বস্তু যেমন মনিটর, টিভি স্ক্রিন এগুলো থেকে এড়িয়ে চলতে হবে এবং পর্যাপ্ত আলো থাকতে হবে এবং চশমা থাকলে বা মাস্ক থাকলে মুখ থেকে সরিয়ে নিতে হবে। ছবি তোলার পরবর্তী ধাপে নির্দেশনাসমূহ অনুসরণ করতে হবে। তাহলে এই যে ছবি তোলার পরবর্তী ধাপ নির্দেশনার জন্য প্রথমে আমাকে ছবি তুলতে হবে, তার জন্য আমরা পরবর্তী ধাপে ক্লিক করলাম।
লাইভ ভেরিফিকেশনের সময় আপনাকে যে প্রক্রিয়াসমূহ সম্পন্ন করতে হবে, সেগুলো কিভাবে করবেন তা।
আমরা এই যে এড়িয়ে যান এখানে ক্লিক করব। তারপরে এখন ছবি তোলার জন্য ক্যামেরাটা অন হবে, আপনারা এবার এভাবে দেখবে
অনুগ্রহ করে নির্দেশনা মনোযোগ দিয়ে শুনুন। আপনার চেহারা ক্যামেরা থেকে সরাবেন না। মুখমণ্ডল ডান দিকে ঘোরান।
ডানে একটু একটু
মুখমণ্ডল স্বাভাবিক অবস্থায় আনুন।
হুম
মুখমণ্ডল বাম দিকে ঘোরান।
বামে আনো,
মুখমণ্ডল স্বাভাবিক অবস্থায় আনুন।
চাপাবো কেন,
চোখের পলক ফেলুন।
একটু পাতি মারো। হুম
চোখের পলক যাচাই শেষ হয়েছে।
যেখানে বলা হচ্ছে ভেরিফিকেশন প্রসেস সম্পন্ন হয়েছে, সফল হয়েছে
লাইফ ভেরিফিকেশন সফল হয়েছে। পরবর্তী লাইফ ভেরিফিকেশনের সময় আগস্ট দুই হাজার ছাব্বিশ সাল।
মাসের দু হাজার ছাব্বিশ। দেখেন আমার লাইভ ভেরিফিকেশনটা কমপ্লিট হয়ে গেছে। হোমে ফিরে যাই, আমরা এখানে ক্লিক করব। দেখেন লাইভ ভেরিফিকেশন হয়ে গেছে। আমার লাইভ ভেরিফিকেশন যেহেতু শেষ হয়ে গেছে, তারপরে আমি এখান থেকে বের হয়ে যাব। এই যে এখানে আছে লগ আউট দিয়ে বের হয়ে গেলাম, লাইভ ভেরিফিকেশন কমপ্লিট হয়ে গেছে।
তাহলে প্রিয় ভিউয়ার্স, আজকে ভিডিওটি এখানেই। আমার দেখানো উপায়ে আপনারা ঘরে বসে লাইভ ভেরিফিকেশন কাজটি সম্পন্ন করুন সুন্দরভাবে আর সুবিধা ভোগ করুন ঘরে বসে। দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।